আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে আপনারা যারা অবৈধ আছেন, আপনার ইকামায় হুরুব আছে বা আপনার ইকামা এক্সপায়ার, আপনারা দূতাবাসের মাধ্যমে বাংলাদেশে যেতে চান আউটপাসের মাধ্যমে, সেক্ষেত্রে কেউ হয়তো আবেদন করছেন অথবা কেউ আবেদন করবেন ভাবতেছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনার অনেকটাই ধারণা হবে যে কীভাবে দূতাবাসে গিয়ে আবেদন করতে হয় বা অনলাইনে আবেদন করতে হয়, আবেদন করার পর আপনার কয়টা মেসেজ আসবে এবং মেসেজে কি লেখা থাকবে, দূতাবাস থেকে আউটপাসের জন্য কিভাবে আবেদন করবেন, এটা নিয়ে আমার অলরেডি ভিডিও দেওয়া আছে। ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ক্লিক করে কিভাবে আবেদন করবেন ভিডিওটি দেখে আসবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনাদের মেসেজগুলো কীরকম আসবে। আপনারা যখন দূতাবাসে অনলাইনে আবেদন করবেন, আপনাদের ফার্স্ট মেসেজটি এরকম আসবে। এটা হচ্ছে আবেদন, যেখান থেকে আবেদন করবেন ওখানের token, your request reference number, এখানে আপনার রেফারেন্স নাম্বার দেখাবে, হ্যাজ বিন সাকসেসফুলি সাবমিটেড। এবং সাথে সাথে হয়তো কারো দুই ঘন্টা তিন ঘন্টা পর মেসেজ আসবে। কি মেসেজ আসবে সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। এরকম মেসেজ আসবে, আবেদনটি পরবর্তী কার্যক্রমের জন্য প্রক্রিয়াধীন, প্রয়োজন এই নাম্বারে কল করুন এবং রেফারেন্স নাম্বার দিছে, এরপর ধন্যবাদ। আবেদন করার সাথে সাথে আপনি ফার্স্ট মেসেজ এটা সবাই পেয়ে যায়, এরপর সেকেন্ড মেসেজ আসে এবং থার্ড মেসেজ আসে, টোটাল তিনটা মেসেজ আসে। তো সেকেন্ড মেসেজ কতদিনে আসে এবং থার্ড মেসেজ কতদিনে আসে সেটা আজকে আমি আপনাদের দেখাবো যে কি লেখা থাকে। প্রথমে এক ভাইকে দিয়ে দেখাই উনি আবেদন করছে, কিভাবে আবেদন করছে সেটা শুনে নেই, আপনারা ওনার মুখ থেকে শুনলে তাহলে ব্যাপারটা রিয়েলিস্টিক লাগবে যে হ্যাঁ আসলে উনি কিভাবে আবেদন করছে বা ওনার ধারণা কেমন ছিল।
আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার নিয়মিত ইউটিউব চ্যানেলে ভিডিও দেখি, আপনার চ্যানেল থেকে আসছিলাম আপনার এখানে। তো হচ্ছে কি, আমি আপনার একটা ভিডিও দেখছিলাম যে সৌদি আরব থেকে কিভাবে এক্সিটের জন্য আবেদন করা হয় যাদের আকামা এক্সপায়ার এম্বাসির মাধ্যমে, তো করেছিলাম। তো এখনো কোনো রেসপন্স আসতেছে না আর কি, কোনো মেসেজ আসতেছে না, প্রায় অনেক দিন হয়েছে, তিরিশ তারিখে করেছিলাম গেছে মাসে। তো এখন এটা কিভাবে করানো যায়, কোনো মাধ্যম আছে আপনার কাছে?
উনি গত মাসের তিরিশ তারিখে আবেদন করছে, তো পরের মাসের পঁচিশ তারিখে আমাকে নক করছে যে ভাই অলরেডি পঁচিশ দিন হয়ে গেছে, আমার এখনও সেকেন্ড মেসেজ আসে নাই। আমি ওনাকে ভয়েস করে বললাম যে ভাই অপেক্ষা করেন, একটু সময় নেয়, ঠিক আছে। পরের ভয়েসটা শুনি।
ভাবিনি আপনাকে মেসেজ দিলে কখনো রিপ্লাই পাবো। ধন্যবাদ তার জন্য, রিপ্লাই দেওয়ার জন্য আর বুঝিয়ে বলার জন্য। আর ইনশাল্লাহ এগিয়ে যান।
উনি আবেদন করছে মার্চের তিরিশ তারিখে, দেখুন উপরে লেখাই আছে। এটা ছিল ওনার প্রথম মেসেজ, আবেদনটি পরবর্তী কার্যক্রমের জন্য প্রক্রিয়াধীন, প্রয়োজনে এই নাম্বারে কল করুন। এই মেসেজটা সবাইকে সেম মেসেজ দিবে। এবং আবেদন করার পর ওনার সেকেন্ড মেসেজটি আসছে মে মাসের একুশ তারিখে।
আসার পর ওখানে কি মেসেজ দিছে দেখুন, ফাইল নাম্বার দিছে, মূল ইকামা কার্ড, মেয়াদ সহ পাসপোর্ট ছাব্বিশ বা উনত্রিশ মের মধ্যে দূতাবাসে জমা দিন, অন্যথায় জটিলতার জন্য দূতাবাস দায়ী থাকবে না। ওনাকে তিন দিনের সময় দিছে যে এই তিন দিনের মধ্যে আপনি আপনার ইকামা কার্ডটি এবং আপনার পাসপোর্টটি দূতাবাসে গিয়ে জমা দিতে হবে। এখানে উল্লেখ করা আছে যে পাসপোর্টটি অবশ্যই মেয়াদ থাকতে হবে। এখন অনেকে বলবেন যে ভাই কত দিন মেয়াদ থাকতে হবে, মিনিমাম ছয় মাস বা চার মাস মেয়াদ হলেও কোনো সমস্যা নেই, বাট এক্সপায়ার হওয়া যাবে না। এক্সপায়ার হলে তখন আবার অন্য সিস্টেম, সেটা নিয়ে অন্য একদিন আলোচনা করব।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ওই হচ্ছে কি আপনার ভিডিও দেখে আমি ওই এক্সিটের জন্য আবেদন করছিলাম, তো এখন আমার দুই নাম্বার মেসেজটা আসছে, এখন আমি বুঝতেছি না আমি কি করবো, একটু বুঝায় আপনি জানলে আমার বুঝায় বললেন তো।
এটা ছিল ওনার সেকেন্ড মেসেজ। উনি আমাকে ভয়েস করলো, ভাই হয়তো বুঝে নাই যে ভাই কী করবো, আমার সেকেন্ড মেসেজ আসছে, একটু বুঝাই দেন। তো সেম আমরা আমি ওনাকে বললাম যে ভাই আপনার যেহেতু সেকেন্ড মেসেজ আসছে, এখানে ডেট মেনশন করা আছে যে ছাব্বিশ থেকে উনত্রিশ তারিখের মধ্যে দূতাবাসে গিয়ে আপনার যে ডকুমেন্টস আছে ইকামা এবং পাসপোর্ট গিয়ে জমা দিয়ে আসতে হবে। এটাই নিয়ম, সেকেন্ড মেসেজও সবার সেমই থাকে। তো যাদের এরকম মেসেজ আসবে আপনারা অবশ্যই দূতাবাসে যে ডেট দিয়ে ওই ডেটের মধ্যে গিয়ে জমা দেওয়ার চেষ্টা করবেন আপনার ইকামা এবং পাসপোর্ট, ইকামার মূল কার্ডটা। যদি মূল কার্ড না থাকে তাহলে গিয়ে বলিয়েন যে আমার কাছে ইকামা কার্ড নাই, তাহলে কোনো সমস্যা নাই। আরেকটা কথা বলে নেই, আপনারা অনলাইনে অনেকেই আবেদন করেন। অনলাইনে আবেদন করার পর আপনাদের যার আপনারা সবাই জানেন যে রিয়াদ দুতাবাস এবং জেদ্দা কনসুলেট, এই দুই জায়গায় আপনারা গিয়ে আপনাদের ডকুমেন্টস জমা দিবেন। এখন কারা রিয়াদ দূতাবাসে জমা দিবেন এবং কারা জেদ্দা কনসুলেটে জমা দিবেন, আমাকে সেম কোশ্চেনটি ভাই করছে, আমি প্লে করি তাহলে বুঝবেন।
ভাই আরেকটা বিষয় জানার ছিল, হচ্ছে কি আমি জেদ্দা থেকে ওই রিয়াদ আর কি রিয়াদের রিয়াদ এম্বাসির কাছে জমা দিয়েছিলাম, এখন তো আমি জেদ্দা আছি, তো আমি কি জেদ্দা এম্বাসির কাছে গিয়ে জমা দিলে হবে নাকি আমার রিয়াদই যাইতে হবে?
এই কোশ্চেনটা আমাদেরকে অনেকেই করে যে ভাই আমি জেদ্দা আছি বা জেদ্দার আশেপাশে আছি, আমাকে কি এখন রিয়াদ যেতে হবে, বা আমি রিয়াদ আছি আমাকে কি এখন জেদ্দা যেতে হবে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে যে আপনার কফিল কোন মক্তব আমেলের আন্ডারে আছে, আপনার যে ভিসাটা ইস্যু হয়েছে ওটা কি রিয়াদের আন্ডারে, I mean রিয়াদে পড়ছে বা না জেদ্দা কনসুলেটে পড়ছে। ওটা যদি রিয়াদে পড়ে তাহলে অবশ্যই আপনাকে রিয়াদ দূতাবাসে গিয়ে জমা দিতে হবে, আর যদি জেদ্দায় পড়ে তাহলে অবশ্যই আপনাকে জেদ্দায় জমা দিতে হবে। এরকম প্রবলেমে অনেকেই পড়ে, বুঝে না, I mean কফিল হচ্ছে জেদ্দার, গিয়ে রিয়াদে জমা দেয়, জমা দিলে ওখান থেকে ওনাকে ফেরত পাঠায় যে আপনার এটা জেদ্দা জমা দিতে হবে। তো আশা করি আপনারা এই ব্যাপারটা বা এই সমস্যাটা হ্যান্ডেল করবেন। আপনাদের কফিলের মক্তব আমেল যেখানে ওখানে জমা দিবেন। যদি জেদ্দা কনসুলেটের আন্ডারে পড়ে তাহলে জেদ্দা জমা দিবেন, আর যদি রিয়াদ দূতাবাসের আন্ডারে পড়ে তাহলে রিয়াদ গিয়ে জমা দিয়ে আসবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব যে এই ভাইটির থার্ড মেসেজ কত তারিখে বা কতদিন কত মাস পরে আসছে, আসার পরে দূতাবাসে যাওয়ার পর উনি কয়দিন পরে এক্সিট পেপার পাইছে, সব কিছু আলোচনা করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন সবাই।
ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।